আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে এসেছি Roni cloth store. Roni cloth store এর আগে অনেক ভিডিও ছিল, আপনারা দেখেছেন। আর রনি ক্লথ স্টোর অনেক সুন্দর সুন্দর গস কাপড় এসেছে, যা ইতালিয়ান জর্জেট গস কাপড় এসেছে। আর কালারগুলো দেখবো মার্শাল অনেক সুন্দর সুন্দর। তার আগে বলতেছি, আমাদের চ্যানেলে যারা নতুন তারা একটা সাবস্ক্রাইবার করবেন। আজকে আপনাদের দেখাবো হচ্ছে ইতালিয়ান জর্জেট। ভাই ইতালিয়ান জর্জেটগুলো দেখান। এগুলো থাকবে হচ্ছে ইতালিয়ান জর্জেট। আর এগুলো কাপড়গুলো দেখবেন অনেক সুন্দর সফট, এগুলো ইনার দিতে হবে না। যারা হয়তো মনে করছেন জামা বানাবেন বা বোরখা বানাবেন, ইনার দিতে হবে না। কাপড়গুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সফট। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। আর ইতালিয়ান জর্জেট এরকম আপনারা আমাদের থেকে নিয়েছেন। এগুলো গজ হচ্ছে 250 টাকা, 240 টাকা গজ। আজকে দাম পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা গজে ইতালিয়ান জর্জেট গজ কাপড় পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর বড় ফুল দেখেন, জাস্ট ওয়াও, এত সুন্দর সুন্দর ফুল যা আমরা এর আগেও দেখিনি। এগুলো ঈদের পর ভাইয়ারা নতুন এসেছে, ঈদের পর নতুন এসেছে। আর প্রিন্টগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। 250, 240 টাকা গজ না, মাত্র 200 টাকা গজে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটি প্রিন্ট, মাত্র 200 টাকা গজ। আমরা কালারগুলো দেখব, যাদের পছন্দ হবে দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন, কেন এগুলো প্রিন্ট থাকবে না, এগুলো নতুন এসেছে। আর ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে উঠানো উঠানো ফুল, এত সুন্দর লাগতেছে ইতালিয়ান জর্জেটগুলো, দেখলে মাথা নষ্ট, এত সুন্দর প্রিন্ট। এগুলো বোরকা, আবায়া, টপস, গোলজামা বানাইতে পারবেন। এগুলো বড় থাকবে 3.5 হাত বড়, বড়টা থাকবে 3.5 হাত বড়, ইতালিয়ান জর্জেট। আর কালারগুলো দেখেন জাস্ট ওয়াও, কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। তা আপনারা দ্রুতভাবে পারচেস করে নিতে পারবেন। যারা পরিচিত তারা শুধু অর্ডার করলে চলবে, যারা অপরিচিত তাদেরকে অ্যাডভান্স করতে হবে। আর কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। আমরা এর আগে করে ইতালিয়ান জর্জেট বিক্রি করছি, কিন্তু এত সুন্দর সুন্দর কালার পাইনি। এবার দেখলাম অনেক সুন্দর সুন্দর colour Italian georgette, Italian georgette গস কাপড়। কালারগুলো দেখবেন, দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন। মাত্র 200 টাকা গজে পেয়ে যাচ্ছে ইতালিয়ান জর্জেট গস কাপড়। এই ফুলটা দেখেন অনেক সুন্দর, মেরুন কালারের উপর এত সুন্দর একটা ফুল, ফুলটা দেখেন অনেক সুন্দর। এই যে মেঘনা মেঘনা ফুলগুলো দেখতেছি, জাস্ট ওয়াও। কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। আপনাদেরকে ভিডিও একটু আস্তে ধীরে দেখাচ্ছি যে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। আর স্ক্রিনশট দিয়ে আপনি পাঠিয়ে দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে মুখ খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। জাস্ট ওয়াও। এই যে এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর। আমরা মনে করি আপনারা দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন, কেননা এগুলো প্রিন্ট থাকবে না, এগুলো প্রিন্ট থাকবে না। আর প্রিন্টগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্ট। মোবাইলে যা দেখবেন বাস্তবে তার থেকে অনেক সুন্দর হবে। মোবাইলে যা দেখবেন তার থেকে বাস্তবে আরও সুন্দর হবে, কেননা প্রিন্টটাই অনেক সুন্দর প্রিন্ট। আমি মনে করি দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন, মোবাইলের থেকে প্রিন্টেরটাই অনেক সুন্দর প্রিন্ট। দেখেন প্রিন্টটা দেখেন জাস্ট ওয়াও।
এই যে ব্ল্যাকের মধ্যে এই প্রিন্টগুলো অনেক সুন্দর, ব্ল্যাকের মধ্যে এই প্রিন্টগুলো অনেক সুন্দর, আপনারা দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন। ভাইয়ারা এত সুন্দর সুন্দর ইতালিয়ান জর্জেট গাউস কাপড় নিয়ে এসেছে আপনাদের জন্য ঈদের পরে। অনেকে বোরখা, জামা, আবায়া, টপস বানাতে চাচ্ছেন, তারা হয়তো প্রিন্ট পাচ্ছেন না। আমরা আপনাদের জন্য প্রিন্ট নিয়ে এসেছি, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন। আর প্রিন্টগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে গোল্ডেনের উপর অনেক সুন্দর একটি ফুল দেখতেছি আমরা, ওঠানো ওঠানো গোলাপ ফুল, প্রিন্টটা দেখেন অনেক সুন্দর। আপনাদের জন্য যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। এই যে এই প্রিন্টটা অল্প কাপড় আছে, বেশি কাপড় নাই, অল্প আছে, দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন। এই প্রিন্টগুলো অনেক সুন্দর প্রিন্ট। আপনাদের জন্য যেগুলো প্রিন্ট নিয়ে এসেছি প্রিন্টগুলো দেখেন, এই প্রিন্টগুলো অনেক সুন্দর। এটাগুলো আবার ডিজাইন করা প্রিন্ট, এটার ভিতরে আবার ডিজাইন করা প্রিন্ট আছে, দেখেন অনেক সুন্দর। আমরা মনে করি আপনারা যারা প্রিন্ট পছন্দ করেন বা প্রিন্ট নেওয়ার ইচ্ছুক বেশি, তারা দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করেন, কারণ প্রিন্টটা দেখেন মাথা নষ্ট, এত সুন্দর সুন্দর প্রিন্ট ডিজাইন করা আছে। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা একটা সাবস্ক্রাইবার করবেন। আমাদের দোকানটা হচ্ছে বগুড়া সদরে রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকানের নাম হচ্ছে রনি ক্লথ স্টোর। যারা বগুড়া আশেপাশে বাসা তারা সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আর যারা দূরত্ব হয়তো বগুড়ার বাইরে যারা, তারা আপনি হোম ডেলিভারি সরাসরি পেয়ে যাবেন, কারণ আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি চলে। যারা পরিচিত তারা শুধু অর্ডার করলে চলবে, আর যারা অপরিচিত তাদেরকে অ্যাডভান্স করতে হবে। এগুলো করলে ইনার লাগে না, এগুলো কাপড়ে কোনো ইনার লাগবে না। আর এগুলো কাপড় দেখেন হাত দেখা যাচ্ছে না, হাত দেখা যাচ্ছে না, এক পল করে ধরছে, হাত দেখা যাচ্ছে না। আর সরাসরি আপনি অ্যাডভান্স করে কাপড়টা অর্ডার কনফার্ম করতে পারবেন। এই যে এই প্রিন্টগুলো অনেক সুন্দর, এই প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি প্রিন্ট আমরা দেখতেছি, অনেক সুন্দর। তো যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। প্রিন্টের ডিজাইন দেখলে মাথা নষ্ট, এত সুন্দর সুন্দর প্রিন্ট, এত সুন্দর সুন্দর প্রিন্ট এসেছে আপনাদের জন্য। দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন, দ্রুতভাবে, কেননা এগুলো প্রিন্ট আমরা ভিডিও ছাড়লেই শেষ হয়ে যাবে। এই প্রিন্টটাও দেখেন অনেক সুন্দর, প্রিন্ট দেখলে মাথা নষ্ট, যে এত সুন্দর সুন্দর প্রিন্ট এসেছে আপনাদের জন্য। প্রিন্টের ডিজাইনটাও গুলো সুন্দর, এটা ব্ল্যাকের মধ্যে অ্যাশ কালারের মধ্যে প্রিন্ট। এগুলো বোরখা, আবায়া, টপস বানালে যা সুন্দর লাগবে, বোরখা বানালে অনেক সৌন্দর্য লাগবে। জামা, গোল জামা, কামিজ বা টু পিস বানাতে পারতেছেন, অনেকে কটসেট বানাচ্ছে জামা আর পায়জামা, অনেক সৌন্দর্য লাগবে। টপসও করতে পারবেন, গরমের জন্য এগুলো টপস বানালেও সুন্দর লাগবে, এগুলো ইনার লাগবে না।
এই যে মেরুনের উপরে এই প্রিন্টটা অনেক সুন্দর। হয়তো মোবাইলে দেখতেছেন যা, কিন্তু মোবাইলের থেকে বাস্তবে দেখলে আরও বেশি সুন্দর পাবেন। কেননা অনেক কাস্টমার নিয়ে বলে, ভাইয়া আপনাদের যা দেখি বাস্তবে আরও সুন্দর হয়। কেননা আমাদের প্রিন্ট দেখলে মাথা নষ্ট, এত সুন্দর সুন্দর প্রিন্ট দেখান। এই যে ব্ল্যাকের মধ্যে এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, ব্ল্যাকের মধ্যে এই ফুলটা অনেক সুন্দর, জাস্ট ওয়াও। এই যে প্রিন্টটা দেখেন অনেক সুন্দর প্রিন্ট, নুট কালারের মধ্যে এই প্রিন্টটা অনেক সুন্দর। বোরখা আবায়া টস বানালে জাস্ট সুন্দর লাগবে, অসাধারণ একটি প্রিন্ট। আবারও ভালো করে দেখেন, অসাধারণ একটি প্রিন্ট, নুট কালারের মধ্যে অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। আমাদের লাস্ট কালেকশন থাকতেছে, লাস্ট কালেকশনটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটি ফুলের উপরে এই প্রিন্টটা করা আছে, দেখেন অনেক সুন্দর প্রিন্টটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্ট। এত সুন্দর প্রিন্ট আমরা কি আর বলবো, যে যারা নিবে তারাই বুঝবে যে কাপড়টা কেমন, আর যারা না নিবে তারা শুধু আফসোস করবে যে এত সুন্দর প্রিন্ট আপনাদের জন্য নিয়ে এসেছি, মনে হচ্ছে বাস্তব যে প্রিন্ট তার থেকে অনেক সুন্দর। এত সুন্দর প্রিন্ট আমি আর আগেও বিক্রি করিনি। প্রিন্টটা দেখেন অনেক সুন্দর। আমরা ঠিকানা বলে দেব। দোকানের নাম Roni cloth store, railway Alamin super market, Bogura, দোকান নাম্বার 76, পাশের নাম্বার থাকবে 01708543856। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। পরবর্তীতে আরও নতুন কিছু ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। সেই সূত্রে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।